রাধে রাধে সবাইকে। আজকে রান্নাবাড়ার ভিডিওতে রয়েছে নালিয়া পাতার বড়া। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ আমাদের ঘরের পিছন দিকে অনেক নালিয়া পাতা হয়েছে বাগানে। তো আমি ভাবলাম কয়েকটি সুন্দর নালিয়া পাতা দেখে ভেঙে নিয়ে বড়া করব। তো এখানে চলে এসেছি বাগানে, আর বাগানে এসে কয়েকটি সুন্দর সুন্দর পাতা দেখে আগাগুলা ভেঙে নিয়েছি। তারপর ঘরে নিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আর বড়া করব। তো তোমরা দেখবে ভিডিওটি, আর আমার চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, আর ফেসবুকে যারা রয়েছে সবাই ফলো করে নেবে। তো এখানে দেখতেই পাচ্ছ চাউল বাটা হয়ে গেছে। চাউলের সঙ্গে অল্প ময়দা দিয়ে এবং মশলা দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপর গরম কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সুন্দর করে বড়া করে নিয়েছি খুব কম সময়ের মধ্যে। আর গরম গরম ডাইলের সঙ্গে এরকম গরম গরম বড়া খেতে তো ভীষণই ভালো লাগে। আর এটা তো হচ্ছে এখনের সিজনের সবজি। তো কমেন্টে বলবে তোমাদের কেমন লাগলো আজকে রান্নাবাড়ার ভিডিওটি, আর সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। Sweety mohanta vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। রাধে রাধে।